All super ডুপারের সবাইকে স্বাগত। বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি গল্প বলবো এমন একজন নায়িকার, যেই নায়িকা একসময় নিষিদ্ধ হয়েছিলেন এবং যেই নায়িকাকে বলা হয় অশ্লীলের রানী, নায়িকা moonmoon. নিশ্চয়ই মনে আছে আপনাদের সেই মুনমুনের কথা। আজকে আমি মুনমুনের কথা কেন বলতে এসেছি জানেন? কারণ এই মুনমুনকে অশ্লীল আসলে কারা বানিয়েছিল? একজন নায়ক কিংবা নায়িকা অথবা শিল্পী, তার পরিচালক যেভাবে তাকে নিয়ন্ত্রণ করবেন তিনি কিন্তু সেভাবেই কাস্টিং করবেন, সেভাবেই কাজ করবেন। আমাদের সমস্যা হলো আমরা সবসময় ক্যামেরার সামনে যাকে দেখি তাকেই বলে ফেলি, হুট করে কমেন্ট করে ফেলি, এ তো খারাপ, এ তো ভালো না, এ তো অশ্লীল। এই যে নায়িকা moonmoon অশ্লীলের তকমা নিয়ে সিনেমা জগৎ থেকে সরে দাঁড়ালেন, এটা কি ঠিক হলো? ইরানে তার জন্ম হয়েছিল, সেই ইরান ছেড়ে bangladesh এ এসেছেন। bangladesh কে ভালোবেসে bangladesh এ এসে তিনি bangladesh এর সিনেমার সাথে যুক্ত হয়েছেন। নিশ্চয়ই অনেক স্বপ্ন, অনেক ভালোবাসা, অনেক ভালো লাগা নিয়েই এই সিনেমা জগতে পা রেখেছিলেন moonmoon. কিন্তু একটা সময় সিনেমার অশ্লীলতায় তাকে ডুবিয়ে দেওয়া হয়েছিল। তাকে যেরকম কস্টিউম পরতে বলা হয়েছে, যেরকম অভিনয় করতে বলা হয়েছে, তিনি কিন্তু তাই করেছেন। তার মানে কি? তার মানে নায়িকা moonmoon কিন্তু অভিনয়কে ভালোবাসতেন। অভিনয়ে টিকে থাকার জন্যই তাকে যেভাবে পরিচালকরা ব্যবহার করেছেন, প্রযোজকরা ব্যবহার করেছেন, তিনি সেরকম ব্যবহৃত হয়েছেন। মুনমুনের বিভিন্ন সময়ের আপনারা তার ইন্টারভিউ দেখবেন, তার বিভিন্ন সময়ের কথা দেখবেন, এত পোলাইট একটা মেয়ে, এত পোলাইট একজন নায়িকা, এত মানে সুন্দর করে কথা বলেন এবং তার অনেক ক্ষোভ, সিনেমায় সে কাজ করতে পারেন না, তাকে অশ্লীল করে উপস্থাপন করা হয়েছে, উপস্থাপন করে তাকে নিষিদ্ধ করা করে দেওয়া হয়েছে, এসব নিয়ে তার অনেক ক্ষোভ আছে। কিন্তু কে শুনছে তার কথা? অথচ যেই সময়ে মুনমুনকে ব্যবহার করা হয়েছে সেই সময় যদি এই অশ্লীল সিনেমাগুলো না করে যদি ভালো সিনেমা উপহার দেয়া যেত, তাহলে কিন্তু সিনেমার আজকে এই অবস্থা হতো না। হ্যাঁ, কিছু ভালো সিনেমা হচ্ছে, কিন্তু ভালো নায়িকা বা নায়ক তারা কি আছে যারা সত্যি সিনেমাকে ভালোবাসত, যারা সিনেমাকে ভালোবেসে কি না করেছে, তারা কি আছে সবাই টিকে? শুধুমাত্র moonmoon কেন, ময়ূরের কথাও যদি বলি, ময়ূরকেও ব্যবহার করা হয়েছে অশ্লীল সিনেমা করার জন্য।
ময়ূরী অনেক অশ্লীল সিনেমা করেছেন এরকমই শোনা যায়, কিন্তু এই যে ময়ূরী কিংবা moonmoon, এরা কিন্তু বলে যে আমরা আসলে এত অশ্লীল সিনেমা করি নাই। দেখা যায় শুটিং হয়তো আমি একটা করেছি, সেখানে কাট পিস করে অন্য একজনের দৃশ্য ঢুকিয়ে দেওয়া হয়েছে, আমরা এসব করিনি। বারবার তারা বলার চেষ্টা করেছেন, কিন্তু তারপরও আমরা দর্শক হিসেবে তাদেরকে একটা তকমা দিয়েছি, অশ্লীল নায়িকা, নিষিদ্ধ নায়িকা। এই মন মানসিকতা থেকে আমাদের বের হতে হবে। আমাদের আসলে আসল কারণগুলো বুঝতে হবে। আমি All Super Duper বেশি জ্ঞান দিচ্ছি নাকি? না, আমি আসলে মোটেও জ্ঞান দেওয়ার জন্য আসিনি। আমার জাস্ট নিজের যা মনে হয়েছে, মানে এইসব ময়ূরী, moonmoon বা অন্য যারা রত্না নামের একজন নায়িকা ছিলেন, এদের এদের কথা আমি মানে বলতে এসেছি, আপনাদের সাথে জাস্ট শেয়ার করছি, আমার নিজের মতামত শেয়ার করছি। আমার ভুলও হতে পারে, যদি ভুল হয় আমাদের আমাকে শুধরে দিবেন, আমার কমেন্টে জানাবেন, আমাকে বলবেন যে না আপনার এই ইনফরমেশন ভুল আছে, আমি সেটা শুনবো এবং আমি শুধরে নেব। বাট আমার মতামতটা আপনাদের কাছে আমি তুলে ধরছি। আমি ময়ূরীকে নিয়ে আজকে বলছি, মুনমুনকে নিয়ে আজকে বলেছি, আরেকদিন ময়ূরীকে নিয়ে বলবো, পপিকে নিয়ে বলবো। এরকম বিখ্যাত নায়িকা যারা এখন হারিয়ে গেছেন বিভিন্ন তকমা পেয়ে, এই যে প্রভাবের কারণে, বিভিন্ন বিভিন্ন ডিরেক্টরদের প্রভাবের কারণে, বিভিন্ন নায়ক বা অন্য যে সমস্ত প্রভাবের কারণে তারা হারিয়ে গেছেন, সেই গল্পগুলো আরেকদিন করব। আমাদের সঙ্গেই থাকুন, অল সুপার ডুপারের সঙ্গে থাকুন, ভালো থাকবেন।